নমস্কার আমার প্রিয় সখা সখীগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো তোমাদের সবাইকে দেখিয়েছিলাম রাখি বন্ধনের দিন আমাদের ঘরে রাধাকৃষ্ণ আছে, তো তার জন্মদিন অবভিয়াসলি ঘরের মধ্যে সেলিব্রেট হবেই। মুখটা দেখে যেও না, কারণ উপোস করে আছি তাই মুখটা একটু শুকিয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং আছে, তাই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা সমস্ত ডিটেলসে শেয়ার করবো কি আজকে আমরা কি কি করতে চলেছি। ওকে, তো ভিডিওটার মধ্যে তোমরা শেষ পর্যন্ত যুক্ত থাকো।
তো সবার প্রথমেই আমরা নিয়ে নিয়েছি তাল, পাকা তাল নিয়েছি। তালটাকে সবার প্রথমে মেরে নেব। এখানে ভাইকে দিয়েছি তালের ডিপার্টমেন্টে, ও খুব বলছিল আমি তাল মারবো, আমি তাল মারবো, তাই ওকে বললাম ঠিক আছে তাহলে তুই তালটা মার। তো এখানে আমরা দুটো তাল এনেছিলাম, একটা তাল অলরেডি আমাদের মারা হয়ে গেছে, মাড়ি বার করে নিয়েছি। এখন সেকেন্ড তালটা আমরা নিয়ে নিয়েছি, এই তালটারও মাড়িটা আমরা বার করে নেব সবার প্রথমে। আর তোমরা সবাই তো জানো কৃষ্ণের পুজো হচ্ছে, তাল ছাড়া কি কৃষ্ণ পুজো সম্ভব? তোমরাই বলো। যাদের যাদেরই ঘরে কৃষ্ণ পুজো হয় বা গোপাল পুজো হয় তারা সকলেই তো এই জন্মাষ্টমীর দিন তালের রেসিপি অবশ্যই একটা না একটা করবেই, তো আমরাও তাই করছি। ভাই আর মা ওইদিকে তালের মাড়ি বার করছে, আর আমি বসে পড়েছি নারকেল কোড়াতে। নারকেলটা তো খুবই ইম্পর্টেন্ট, কারণ নারকেল কোড়ানো লাগে নাড়ুতে, আবার লাগে কিসে ক্ষীরেতেও। এখানে দেখো ভাই তাল মারছে, আর ও এখন বুঝতে পারছে তালের মাড়ি বার করা কতটা টাফ ব্যাপার। আর মা এখানে তালের মাড়ির মধ্যে যে সমস্ত রোয়াগুলো ঢুকে যায় সেগুলো ভালো করে ছেঁকে নিচ্ছে। রোয়া যদি থাকে ফুলুরি বা কোনো রেসিপিতে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না।
মা আর ভাই মিলে তালের সমস্ত কাজ করে নিক, আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
নারকেল কোড়ানো তো আমার কমপ্লিট। এখন আমি বসে পড়েছি সাদা ময়দা মাখার জন্য। মাখা তো অলমোস্ট হয়েই গেছে, এখন শুধুমাত্র ভালো করে ময়দাটাকে আমি থেসে নেব, বাস তাহলেই হয়ে যাবে। সাদা ময়দা মাখার পর এখন আমি বসে পড়েছি তালের লুচি বানাবার জন্য যে ময়দাটা দরকার, তাল দিয়ে মাখা সাদা ময়দাকেই তাল দিয়ে মেখে ফেলেছি। কিন্তু এত পরিমাণে আমি তাল দিয়ে ফেলেছিলাম যে ময়দাটা একেবারে পাতলাই হয়ে গেছে। এখন এটাকে ঠিক করতে হবে আমাকে।
আমি তো বললামই আমাদের দু রকমের লুচি হচ্ছে, তো দু রকমেরই লুচির ময়দা মাখা হয়ে গেছে। এখন আমরা সমস্ত লুচিগুলোকে ভালো করে ছেঁকে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা ইন্ডাকশন ব্যবহার করছি। আর এটা যেহেতু আমাদের এবছর প্রথম জন্মাষ্টমী, মানে এর আগে কোনো দিন আমরা জন্মাষ্টমী উৎসব পালন করিনি সেরকমভাবে, কারণ আমাদের ঘরে রাধাকৃষ্ণ বা কিছু ছিল না। এবছর যেহেতু প্রথম, তাই আমরা সমস্ত বাসন কোসনই নতুন কেনার চেষ্টা করেছি। আর এখানে দেখো আমরা সর্ষের তেলে লুচিগুলো ভাজছি বলে নর্মাল লুচিগুলোও তালের লুচি মনে হচ্ছে। সাদা লুচিগুলো ছেঁকে নেওয়ার পর এখন শুরু হয়ে গেছে তালের লুচি ছাঁকা। আর এখানে তালের লুচি বেলে দিচ্ছে কে দেখো, আমার ভাই। ও যা সুন্দর লুচি বেলতে পারে না, ওর কাছে আমিই বরঞ্চ ফেল। তো চলো ও লুচিগুলো বেলে নিক, আমি ততক্ষণ কুমড়ো আলুর তরকারিটা কেটে নিই। দু রকমেরই তো লুচি ছাঁকা হয়ে গেছে, এখন আমরা তালের ফুলুরিগুলোকে ছেঁকে নেব। তোমরা বিশ্বাস করবে না বললে এবছর প্রথমবার আমাদের বাড়িতে তালের ফুলুরি বলো যা তালের যে কোনো রেসিপি আমরা করছি সেগুলো ফার্স্ট টাইম হচ্ছে। এর আগে আমরা এমন নয় যে খাইনি, আসলে এর আগে আমার যে দিদা ছিলেন উনি আমাদেরকে বানিয়ে দিতেন। আমাদের বাড়িতে কোনো দিন তালের রেসিপি হতো না, দিদাই বানিয়ে দিত। কিন্তু আনফর্চুনেটলি দিদা এখন আমাদের মাঝখানে নেই। দিদার জন্য তো মন খারাপ করছে। আজকের দিনে যদি দিদা থাকতো আমাদের সাথে খুব এনজয় করতো। তালের ফুলুরি বানিয়ে নেওয়ার পর এখন আমরা বানাবো তালের মালপোয়া। এর জন্য আমরা কি করেছি জানো, তালের যে ফুলুরির ব্যাটার ছিল তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি আর ব্যাটারটাকে একটু পাতলা করে দিয়েছি, তাতেই তৈরি হয়ে গেছে মালপোয়ার ব্যাটার।
সমস্ত রকম ভাজাভুজির কাজ তো করে নিয়েছি, এরপর বসিয়ে দিয়েছি তরকারিটা। তেল একটুখানি রেখে দিয়েছিলাম, তাই ওর মধ্যেই তরকারিটা বসিয়ে ফেলেছি। আর একটাই যেহেতু বাসন, তাই এর মধ্যেই আমাকে সমস্ত রকম রান্নাগুলোকে করে ফেলতে হবে। ভাজাভুজি, তেলের কাজ, মশলার কাজ, সমস্ত কাজ হয়ে গেছে। এরপর আমরা শুরু করেছি এই যে দুধের পর্ব। আর তোমরা সবাই জানো কৃষ্ণজির দুধ কত প্রিয় ছিল, তাই দুধের রেসিপি না তৈরি করলে হয় বলো? তাই এখন সবার ফার্স্টে আমি বানিয়ে নিচ্ছি সাদা পায়েস, মানে সাদা চালের শুধু নর্মাল পায়েস। এই পায়েসের মধ্যে আমি দিয়ে দেবো এই যে ছোট ছোট করে কেটে রাখা কাজু, এই প্যাকেটের মধ্যে আছে কিশমিশ, আর পাশে রেখেছি দেখতেই পাচ্ছ এলাচ, ওইটাকেও দিতে হবে কিন্তু। সুগন্ধের জন্য এলাচটাকে আমি একটু থেতো করে নিয়েছি। আর চালটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, তাই এলাচটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কুচো করে রাখা কাজুগুলোকে। আর এরপর আমি অ্যাড করে নেবো সমস্ত কিশমিশগুলো। একটা কিশমিশও বাকি রাখিনি, যতটা প্যাকেটে ছিল সমস্তটাই ঢেলে দিয়েছি। আর বিশ্বাস করো, দেখতে যা সুন্দর লাগছিল তার থেকেও বরঞ্চ এত সুন্দর স্মেল আসছিল, কি বলি তোমাদেরকে। সাদা পায়েস বানিয়ে নেওয়ার পর এখন আমি বানিয়ে নেব সুজির হালুয়া। বাসনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটাই বাটি দেখতেই পাচ্ছ, ওর মধ্যে সমস্ত কিছু আমরা ম্যানেজ করে করছি। আর একটাই উনুন, এই ইন্ডাকশনটাই আমাদের ভরসা। সুজির হালুয়া বানিয়ে নেওয়ার পর এখন আমি তৈরি করে নিচ্ছি তালের ক্ষীর। এই তালটার মধ্যে আমি চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি অ্যাড করে দেব নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম, ওই নারকেল কোড়ানোটাও দিয়ে দেবো। অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম ফুলুরি তৈরি করার জন্য, আর অর্ধেকটা রেখেছিলাম এই ক্ষীর তৈরি করার জন্য। আমরা ফাইনালি রান্নার অন্তিম পর্বে চলে এসেছি। এটাই হলো আমাদের শেষ রেসিপি। এই রেসিপিটা বানিয়েই আমার রান্নার পর্ব শেষ হবে। আর আমরা চলে যাব গোপুসোনাকে, আমাদের কৃষ্ণেরও নাম দিয়েছে মা ভালোবেসে গোপুসোনা, গোপুসোনাকে সাজাতে গোজাতে। আর হ্যাঁ, নারকেলটা ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর এখন আমি অ্যাড করে দিয়েছি দুধ। আর এই দুধটাও যখন হালকা হালকা চিটচিটে হয়ে যাবে পুরোটা, তখনই আমাদের অলমোস্ট তৈরি হয়ে যাবে তালের ক্ষীর। ভালো স্মেল আসার জন্য আমি এর মধ্যেও একটু এলাইচি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, আবার চাইলে স্কিপও করতে পারো। এটা দিলে কিন্তু খুব সুন্দর স্মেল আসবে। তা আমার এখানে অলমোস্ট তালের ক্ষীর হয়ে গেছে। তো চলো এরপর ঝটপট কৃষ্ণকে আমরা সাজিয়ে ফেলি। তোমাদের কেমন লাগলো এই সমস্ত রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এত কষ্ট করে বানিয়েছি গোপালের জন্য, কে জানে গোপালের পছন্দ হবে কি না। আশা করি ওর পছন্দই হবে সমস্ত খাবার দাবার। তো চলো চলো, বেশি বকবো না, চলে যাই কৃষ্ণকে সাজাতে আমরা।
বিফলে মনুষ্য জন্ম যাই দিনে দিনে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, বৃন্দাদূতে দিল নাম বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, বৃন্দাদূতে দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিত আছেন আপন শ্রীহরি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পুজোর অন্তিমে তো আমরা চলেই এসেছি। তো তোমরা দেখলেই আমরা কিভাবে রাধাকৃষ্ণের পুজো করেছি আর রাধাকৃষ্ণকে কি কি ভোগ দিয়েছি আমরা। তোমরা একটু প্লিজ ফোনটাকে রোটেট করে নাও, কারণ এখানে আমি সমস্ত ফটোসগুলোকে রোটেট করে দিয়েছি। যদি রোটেট না করতাম তাহলে ভালো করে বোঝা যাচ্ছিল না, তাই রোটেট করে দিলাম। তো তোমরা দেখতেই পেলে আমরা কি কি বানালাম। আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।